Oh my God,
আগেই বের করছে এটা,
ভাঙাতে গেছি
পরে ভয়েস এডিট করে যা দেওয়ার দিও।
নাই নিও। এটা দিছে যে
হ্যাঁ, এই রিসিট তোমার ফোন নাম্বার দেওয়া আছে না, এই ভিডিওতে দিবা কি লিখে? এটা দেখা,
আমি এটাই করবো।
এই যে এই জিনিসটা টাকা খুচরা না থাকার জন্য ধরাই দিছে হাতে।
হারলেন, এই যে এটা শুধু এটা
আমি তো ক্যামেরা ঠিক করতেছি, তুমি লড়াও কি লিগা? না না, এটা খোলো,
একটু সময় নেওয়া লাগতেছে,
হ্যাঁ উল্টো পুল্টো ভাবে খুলো না,
খুলতেই পারতেছি না। আমি চেষ্টা করি, কেটে ফেলাই।
না না প্যাকেটটা নষ্ট করবো হুদাই।
হুম হয়েছে। হুম,
জিনিসটার ওজনই অনেক, ভিতরে মাত্র তিরিশ এম এল।
দেখো ভিতরে যে সিস্টেম, কিন্তু আর এটার লাগে আলাদা খাপ বানিয়ে দিয়ে রাখছি, এটা এর মধ্যে দিয়ে রাখছি।
এটা একটা, ও হ্যাঁ দেখছো, এইটা বাইরে এলো কেমনে দেখো।
কি আছে কোনটা সিস্টেম কি কোন দিয়ে বাড়াবো? ই কই, টপ কই, ওটা বের করা যাবে তো, এটা বের করা যায় তো।
এখন এই করো না, আটকাও।
ওটা খোলা তো দরকার নাই। এটা বের করবো কি দিয়ে?
যে বেশি বোঝো কে? এই যে
কোন দিয়ে?
এই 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 আগে কথা বোঝো। এই যে লক,
হুম
এই যে আনলক হয়েছে।
হুম
তারপরে এদিক তাকাও, গ্লাসের দিক তাকাও।
হুম
এই যে চাপ দিলে ওই যে নিচ থেকে উঠবো। এটা একটা ড্রপার, এটা চাপ দিলে নিচ থেকে উঠবো।
হ্যাঁ, এটা একটু ওখানে বলো সুন্দর করে কীভাবে কি করবো, আমি ভিডিও দেখতে বলো। মুখে দিমু কি করে?